সরেজমিনে দেখা গেছে, জেলার বালিয়াডাঙ্গি উপজেলার লাহিড়ীহাটে মাংসের বাজারে রাখা আছে ছাগলের স্তূপ। সেগুলো মরা নাকি জীবিত, সুস্থ না অসুস্থ, নেই কোনো বোঝার উপায়। কোথাও আবার টানাটানি করছে কুকুর। সরেজমিনে আরও দেখা গেছে, লাহিড়ী হাটের পাশে একটি এতিমখানায় সদকায়ে জারিয়ার ছাগল জবাই করেছেন শিক্ষার্থীরা। তবে তা তাদের খাবারের জন্য নয়, এ মাংস চলে যায় বিভিন্ন বাজার ও রেস্টুরেন্টে। লাহিড়ীহাট মহিউসুন্নাহ এতিমখানার শিক্ষক অনিয়মের কথা স্বীকার করে জানালেন, আগে কোনো সিস্টেম ছিল না, দুর্নীতি করেছে। জানান, গেল এক মাস ধরে ছাত্র সমন্বয়ক ভাইদের হস্তক্ষেপে পরিবর্তন এসেছে।
এইটা আপনার আগে তো এরকম ছিল না সিস্টেম, আগে যতগুলো ছিল সবগুলো দুর্নীতি হয়েছে। এই চার শুক্রবার থেকে কি হয়েছে, আমাদের কিছু ছাত্র সমন্বয়ক ভাইগুলো এই বিষয়গুলো শুনছে যে এইভাবে তো সাদগা লাগবে না, মানুষ ধোকায় পড়ে যাচ্ছে, সই সাদগাটা সই হচ্ছে না। আমাদের লাহি মসজিদে খতিব সাহেব মুফতি হাফিজুর রহমান উনি কয়েক জুমায় বলছে এই বিষয়গুলো নিয়ে যে আপনারা যেভাবে সাদগা দিচ্ছেন এই সাদগাটা আপনার লাগবে না, এটা আল্লাহর সাথে বেমানি করা হবে।
অসুস্থ এবং মাদ্রাসার সদকায়ে জারিয়া অর্থাৎ দানের ছাগলের মাংস বাজারজাতকরণের বিষয়টি অকপটে স্বীকার করলেন মাংস ব্যবসায়ীরা। জানালেন, প্রথমে দিনাজপুরের রানী বন্দরে, সেখানে প্যাকেট হয়ে কোথায় যায় তা তারা জানেন না।
আমি জিজ্ঞাসা করছিলাম তো যে এইগুলা কী হবে, বলতেছে এগুলা ঢাকা চলে যায়।
দিনাজপুর, ঢাকা যায় সব।
এদের কাছ থেকে আমিও শুনেছি এতগুলো তার এখানে বিক্রি হয় না, এগুলো অন্যান্য ডিস্ট্রিক্টে চলে যায়, অনেক বড় রেস্টুরেন্টে চলে যায়, এখান থেকে যায়।
অনেক পার্টি আছে, ঢাকায় পার্টি আছে, এরা গোটাই চলে যায় ট্রাকে। আবার অনেক যারা কষাই আছে তারা আবার এদিকেই খাটাখাটি করে মাংসটা বিভিন্ন হোটেলে ঠাকুর গায়ে দিতে।
ওই যে মাদ্রাসায় ওখানে জমা করে দেয়, ওখান থেকে এরা কিনে নিয়ে আসে। ওইটা কম দামে পায় না। এখন একটা হুজুরকে সাতগা কিনে দিল পনেরোশো দু হাজার, ওরা ওখানে খাওয়ার জন্য থিয়ে এরা ফের ওখানে আট নশো টাকা দিয়ে কিনে নিয়ে চলে আসে।
আর এর সাথে যুক্ত আছেন মাদ্রাসার শিক্ষক সহ কতিপয় অসাধু মাংস ব্যবসায়ী। সদকায়ে জারিয়ায় এসব ছাগলের মাংস যাচ্ছে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর সহ ঢাকার বিভিন্ন নামকরা হোটেল ও রেস্টুরেন্টে। স্বাস্থ্য বিভাগ ও প্রাণী সম্পদ বিভাগ দায় চাপালেন একে অপরের উপর।
এই পশু এবং প্রাণী সম্পদের যত যত প্রকার জবাই কার্যক্রম, এইগুলোর দেখভালের দায়িত্ব সম্পূর্ণ প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং অদ্যাবধি প্রাণী সম্পদ মন্ত্রণালয় এই বিষয়টা পর্যালোচনা করে আসছে। আমরা শুধুমাত্র খাদ্য বিষয়ক বিষয়গুলো আমরা দেখে শুনে আসি।
বা ছাগল বা অন্যান্য গবাদি পশু জবাই করার পূর্বে আমাদের এখানকার যে ভেটেরিনারিয়ান আছে তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করেই গবাদি পশুগুলো জবাই করে থাকে। তারপরেও অনেক সময় কোনো অসাধু ব্যক্তি যদি এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে অবহিত করলে আমরা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, ভোক্তা অধিকার, বাজার মনিটরিং কমিটি যে আছে, হ্যাঁ, তারপর খাদ্য অধিদপ্তর, এনাদের সহযোগিতায় আমরা সেখানে আইনগত পদক্ষেপ গ্রহণ করতে পারবো।
দ্বন্দ্বের অবসান ঘটালেন জেলা প্রশাসক। জানালেন, মাংসগুলো স্বাস্থ্যসম্মত কিনা সেটা পরীক্ষা করার দায়িত্ব প্রাণী সম্পদের।
ধরেন আমার এখানে যেটা জবাই হবে, তো সেই জবাই স্থানীয় বাজারে মাংস যেটা বিক্রি হবে, এটা প্রাণী সম্পদের একটা দায়িত্ব থাকে যে সেই মাংসটা আসলে স্বাস্থ্যসম্মত কিনা সেগুলো পরীক্ষা করে একটা সার্টিফিকেট দেয়া। এখন এটা যদি ধরেন কারোর প্রতিষ্ঠানের ভিতরে হয় বা কারোর বাড়ির ভিতরে হয়, সেখানে কিন্তু আমাদের সরকারি অফিসাররা সেটা সেই জায়গাটা রিচ করতে পারবে না।
বন্ধ হবে অসৎ উপায়ে অসুস্থ এবং ছাগি ছাগলের মাংস খাসি হিসেবে বাজারজাতকরণ এবং নিশ্চিত হবে স্বাস্থ্যসম্মত মাংস সরবরাহ। এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। News desk, Sarabangla.